আসসালামু আলাইকুম আহমতুল্লাহ বিহার জামাত ইসলামের ইউরোপীয় মুখপাত্র ব্যারিস্টার আবু বকর মোল্লা আজকে দেশে ফিরেছেন সকালে এবং জামাত ইসলামের নেতৃবৃন্দ সেখানে ফুলের শুভেচ্ছা দিয়ে তাকে বরণ করে নিয়েছেন পরবর্তীতে তিনি জামাত ইসলামের অফিসে যে আমিরে জামাত ডক্টর শফিক রহমান তানার সাথে সৌজন সাক্ষাৎ করেছেন আজকের এই বিষয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনারা দেখেছেন ভিডিও শুরুর আগে আমি আপনাদেরকে আজকে বিষয়টি জানাতে চাচ্ছি জামাত এবং ইসলামী ছাত্র এমন একটি প্রেক্ষাপট এমন একটি অঙ্গন এমন একটি প্ল্যাটফর্ম যেখানে আপন ভাই আপন রক্তের সম্পর্ক তার চেয়ে শক্তি এবং বন্ধনকৃত একটি সংগঠন হচ্ছে জামাত ইসলামী দিনের প্রতি আনুগত্যের প্রতি উরিল আমরের প্রতি মানুষের প্রতি এবং এই যে সংবিধান জামাত ইসলামের গঠনতন্ত্রের প্রতি এত আনুগত্য এত ধার্মিকতা এত আল্লাহর আল্লাভীতি রসুল প্রেমিক রসুল আদর্শকে ধারণ করার মধ্য দিয়ে যে দলটি সবচেয়ে বেশি বাংলাদেশে প্রাধান্য পেয়েছে সেটা হচ্ছে জামাত ইসলামী বাংলাদেশ আজকে দেখেন ইউরোপে থেকে লন্ডনে থেকে তিনি কি করেছেন বাংলাদেশ জামাত ইসলামীকে মুখপাত্র হিসাবে তিনি দায়িত্ব পালন করেছেন প্রত্যেকটি বিভাগে ইউরোপ আমেরিকা কানাডা যুক্তরাষ্ট্র যেটাই বলেন না কেন আপনি সকল ক্ষেত্রে সকল জায়গা থেকে তিনি প্রতিনিধিত্ব করেছেন টকশো করেছেন স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছেন ফ্যাসিস্টের বিরুদ্ধে কথা বলেছেন অত্যাচারের বিরুদ্ধে কথা বলেছেন খুন গুম এবং নির্যাতনকারীর বিরুদ্ধে কথা বলেছেন এই যে বিষয়গুলো তিনি বাংলাদেশে থাকলে যে কথাগুলো বলতে পারতো অবশ্যই কিন্তু তিনি কিন্তু ফ্যাসিজমের কবলে পড়ে হয়তো বা ফাঁসি হয়তোবা মৃত্যুদণ্ড অথবা আমৃত্যু কারাদণ্ড হতে পারত আজকে তিনি বাংলাদেশের এই রিপ্রেজেন্টিভ হিসাবে তিনি যে কাজ করেছেন বাংলাদেশ জামাত ইসলামের ক্ষেত্রে তার অবদানকে অস্বীক মানে অস্বীকারের মতো ক্ষমতা অস্বীকার করার মতো ক্ষমতা বাংলাদেশ জামাত ইসলামের কোনো দায়িত্বশীলের নাই এমনকি নেতা কর্মী কর্মী সমর্থক প্রত্যেকেরই অবদানকে অবিসরণীয় হিসাবে রাখতে হবে ঐতিহ্যবাহী এই সংগঠন বাংলাদেশের মধ্যে সবচেয়ে আগে প্রাধান্য পেয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে বাংলাদেশ জামাত ইসলামই কিন্তু বাংলাদেশে অবস্থান করছে উনিশশো একচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত যদি আমরা হিসাব করি বাংলাদেশ জামাত ইসলামের বয়স তিরুয়াশি বছর সবচেয়ে প্রবীণ এবং সবচেয়ে বিজ্ঞ অভিজ্ঞ এবং একটি সাংগঠনিক যেটা ইসলামিক স্কলারদের মাধ্যমে পরিচালিত হয় ইসলামকে এখানে পুনর্জীবিত করা হয় ইসলামের মূল্যবোধকে টিকিয়ে রাখা করা হয় ইসলামিক আইনকে মূল্যবোধকে ধারণ করা হয় ইসলামিক অনুশাসনকে যেখানে ধারণ করা হয় এমন একটি প্ল্যাটফর্ম এমন একটি স্থান জামাত ইসলাম এবং ছাত্র শিবির আপনারা জানেন অনেকেই নেগেটিভ নেগোসিয়েশন বা নেগেটিভভাবে বিভিন্ন কথা বলেছেন পাঁচ তারিখের পর থেকে অনেকেই বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জামাত ইসলামী আতাত করেছেন জামাত ইসলামীর আতাত সম্পর্কে যদি আপনাদেরকে বলা হয় তাহলে আপনারা জানেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই কিন্তু বলেছিলেন ওই যে রমিন ফারহানা সহ বাংলাদেশের বিভিন্ন সাংবাদিক কলামিস্ট একসময় বলেছিলেন জামাত ইসলামী সরহদ্দী উদ্যানে বা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে কিভাবে প্রোগ্রাম করলো তারা এই নেগোসিয়েশন কিভাবে করলো তারা এই সরকারের সাথে এই সমঝোতা কীভাবে করলো এত নিপীড়ন এত নির্যাতন এত কিছুর পরেও জামাত ইসলাম এত বড় একটি প্রোগ্রাম করলো যেটা বাংলাদেশের মধ্যে ঐতিহ্যবাহী এবং একটি চোখে পড়ার মতো প্রোগ্রাম করেছে চমক দেখিয়ে দিছে কিন্তু কেন করেছে এটা অনেকে বলেছে জামাত ইসলামী বাংলাদেশ আওয়ামী লীগের সাথে আতাত করেছেন এবং ইন্ডিয়ার সাথে আতাত করেছেন হাস্যকার কিছু কথা আপনাদের সামনে বললাম জামাত ইসলামীতে জামাত ইসলামের ডায়েরিতে শফিকুল ইসলাম মাসুদ ভাই বলেছিলেন যে আতাত বলে কোনো শব্দ বা অধ্যায় নাই বাংলাদেশ জামাত ইসলামী যদি আতাত করত বাংলাদেশ জামাত ইসলামী যদি সমঝোতা করত বাংলাদেশ জামাত ইসলামী যদি মানুষের সাথে নেগোসিয়েশন করত তাহলে বাংলাদেশের যে প্রথম সারের নেতাগুলো যারা সোনার মানুষ যে মানুষগুলো তৈরি করার ব্যাপারে আগামী একশো বছরে এক শতাব্দী ধরে নিলাম তাও এই ধরনের মানুষ আপনারা তৈরি করতে পারবেন না যে মানুষগুলা যে মানুষগুলাকে হত্যা করা হয়েছে জুলুম করা হয়েছে নির্যাতন করা হয়েছে নিপীড়ন করা হয়েছে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে এমন এমন সোনার মানুষকে আর তৈরি করা আগামী একশো বছরে সম্ভব নয় সুতরাং আমরা ব্যারিস্টার আবু বাক্কর ভাইকে যেভাবে দেখলাম এবং আমরা আরও কিছু ভিডিও দেখে আমরা আজকের ভিডিওটিকে মন্তব্য করব এবং আপনাদেরকে বেশিভাবে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভিডিওগুলো শেয়ার করবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামতটি অবশ্যই জানিয়ে দেবেন সমান্তি ভিহার্স আজকের পুরা ভিডিওটি দেখতে থাকুন আলাইকুম সমগ্র প্রশংসা আল্লাহ এবং আমি যে কথাটা আজকে ব্যর্থভাবে বলতে চাচ্ছি যে আল্লাহ আকবর আল্লাহ আল্লাহ সমগ্র শৈর শাসক সমগ্র ফেরাউন তাদের সমগ্র শক্তি দিয়ে আল্লাহর প্লেনের বিরুদ্ধে দাঁড়াতে পারে না তাদের সমগ্র শৈর শাসক সকল শক্তি তাদের সাথে ছিল কিন্তু মজলুমের দোয়া আল্লাহ কবুল করেছে এটাই হাক্কাল বাতেল

আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামী ইউরোপের মুখপাত্র যাকে আপনারা সবসময় মিডিয়ায় দেখেন আন্তর্জাতিক অপরাধ আদালত বাংলাদেশে যখন প্রহসনের বিচার চলছিল তখন যিনি ইউরোপ থেকে আমেরিকা অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশে এই প্রহসনের নির্বাচনের বিরুদ্ধে ভয়েস রেস করেছিলেন জামাত ইসলামীর পক্ষ থেকে সেই আইনজীবী ব্যারিস্টার আবকর মোল্লা আজকে অনেক বছর পর নিজের দেশে প্রত্যাবর্তন করেছেন আলহামদুলিল্লাহ এখানে উপস্থিত আছেন ঢাকা মহানগরী দক্ষিণের আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতির জনাব নুরুল ইসলাম বুলবুল আমরা সকলেই এই সংগঠনের পক্ষ থেকে আইনজীবীদের পক্ষ থেকে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে এবং যে সমস্ত পরিবার যারা শহীদ হয়েছেন ওই শহীদ পরিবারের সব পক্ষ থেকে এই আইনজীবী ব্যারিস্টার আবর মোল্লাকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি জানাচ্ছি রহমান রহিম বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে বাংলাদেশ ইসলামীর কেন্দ্রীয় সংগঠনের পক্ষ থেকে আমরা আমাদের সংগ্রামী জননেতা বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার আবু বকর মোল্লাকে বাংলাদেশে আমরা স্বাগত জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি সম্মানিত উপস্থিতি আপনারা জানেন বাংলাদেশের এই পনেরো বছরের ষোল শাসক একের পর এক এদেশের গণমানুষের ওপরে যে নিপীড়ন চালিয়েছে এদেশের গণতান্ত্রিক ধারাবাহিকতাকে ব্যাহত করার জন্য ষড়যন্ত্র করেছে জামায়াত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার জন্য ষড়যন্ত্র করেছে এবং জামাত ইসলামীকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্র করেছিল প্রতিটি ক্ষেত্রেই ব্যারিস্টার আহ বকর মোল্লা লন্ডনে অবস্থান করে বাংলাদেশ জামাত ইসলামের মুখপাত্র হিসাবে তারা ভূমিকা পালন করেছেন শুধু তাই নয় বাংলাদেশের মুখপাত্র হিসাবে ভূমিকা পালন করে মেহনতি নিপীড়িত ক্ষতিগ্রস্ত বিপর্যস্ত মানুষের পাশে তিনি বাইরে অবস্থান করেই দাঁড়িয়েছেন এবং বাংলাদেশের আজকের যে মুক্তি সেই মুক্তি এবং নিপীড়িত মানুষের আজকে যে স্বস্তি ফেলার আমরা সুযোগ পেয়েছি এই যে নতুন স্বাধীনতা এই নতুন স্বাধীনতা নিয়ে আসার ক্ষেত্রেও বিগত ষোলো বছরের ধারাবাহিকভাবে তিনি প্রচেষ্টা চালিয়েছেন নিজ নিজ অবস্থানে থেকে এই জন্য আমরা বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ জামায়াত ইসলামীর পক্ষ থেকে আমরা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং সংগ্রামী মোবারকবাদ জানাচ্ছি আমরা মনে করি আবু বকর মোল্লা ভাই যে সংগ্রামী ঐতিহ্য সৃষ্টি করেছেন আগামী দিনে তার পদাঙ্ক অনুসরণ করে দেশে বিদেশে আইনজীবী এবং ব্যারিস্টার যারা বাংলাদেশকে নিয়ে আগামী দিনের নতুন ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ভূমিকা পালন করবেন প্রত্যাশা ব্যক্ত করে আমি শেষ করছি আবারও আউবকর মোল্লা ভাইকে আন্তরিক ফুলের শুভেচ্ছা জানিয়ে কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাহবুব জুবাই উপস্থিত হয়েছেন ঢাকা মহানগরে উত্তরের সংগ্রামী আমির কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি সেলিম উদ্দিন ভাই উনি এখন ফুলের শুভেচ্ছা দিয়ে আবু বকর মোল্লা ভাইকে বরণ করে নিচ্ছেন সংগ্রামে উপস্থিতি আজকে আমরা অত্যন্ত আনন্দিত ফেসিবাদ বিরোধী আন্দোলনে যিনি আন্তর্জাতিক অঙ্গনে বীর সেনানির ভূমিকা পালন করেছেন আমাদের পক্ষে কথা বলার জন্য যখন আমরা অনেক অভাব বোধ করছিলাম তখন আমাদের এই প্রিয় ভাই আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার আবু বকর মোল্লা আন্তর্জাতিক অঙ্গনে জামাত ইসলামীকে উপস্থাপন করার জন্য বাংলাদেশে যে গণহত্যা চলছিল বাংলাদেশে আয়নাগরে যে নির্যাতন হচ্ছিল তার প্রতিটি ঘটনার প্রতিবাদে তিনি উচ্চ কণ্ঠ ছিলেন তিনি তার বয়স রাইজ করেছেন জামাত ইসলামীকে তুলে ধরার জন্য তিনি তার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়েছেন বাংলাদেশের পক্ষে তিনি একজন আপোষহীন লড়াকু সৈনিক ছিলেন আমরা তাকে বাংলাদেশের এই আগমনে আমরা আনন্দিত তাকে সাধুবাদ জানাই ধন্যবাদ জানাই স্যালুট জানাই ব্রিটেনবাসীকে ইউরোপবাসীকে আমরা ধন্যবাদ জানাই যে তারা একজন বীর সৈনিককে আমাদের জন্য বাংলাদেশে পাঠিয়েছে সেজন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি আল্লাহ হাফেজ আলহামদুলিল্লাহ আমাদের প্রিয় ভাই ব্যারিস্টার আবু বকর মোল্লাকে স্বাগতম শুভেচ্ছা জানাচ্ছি দীর্ঘদিন পর তিনি বাংলাদেশে এসেছেন এলাকা থেকে আপনারা এসেছেন ঢাকা মহানগর উত্তর এবং ঢাকা মহানগর দক্ষিণে নেতৃবৃন্দ এসেছেন যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ স্থাপনায় জন্য আমরা বেশি সময় থাকবো না আমাদের কেন্দ্রীয় অফিসে তিনি যাবেন সেখানে ইনশাল্লাহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ থাকবেন আমরা কথা বলবো আল্লাহ সুবান তালা আমাদেরকে ফেসিবাদ মুক্ত করেছেন স্বৈরাচার মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি একটি নতুন বাংলাদেশ আমরা পেয়েছি এই বাংলাদেশকে গড়ার ক্ষেত্রে দেশে এবং প্রবাসে যারা ছিলেন সবাই ভূমিকা পালন করেছেন আমরা তাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহ সুবাহ যাতে আমাদের এই দেশকে প্রকৃত অর্থেই আমাদের স্বাধীনতাকে আমরা অর্থবোধ যাতে করতে পারি এই দেশ স্বৈরাচার এবং ফেসিস মুক্ত হয়েছে এটি সুন্দর গণতান্ত্রিক বাংলাদেশ গড়ার জন্যে আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করব সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি আসসালামু আলাইকুম বিসমিল্লাহ রহমান রাহিম মহান রবের সুক্রিয়া আদায় করছি যার একান্ত মেহেরবাণীতে ফেসিবাদ মুক্ত বাংলাদেশে আজকে যিনি ইউরোপে বসে এদেশের গণমানুষের পক্ষে আওয়াজ তুলেছিলেন সেই আবু বকর মোল্লা ভাই আমাদের মাটিতে আজকে পদার্পণ করেছেন ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে আজকে তাকে উষ্ণ অভিনন্দন অভ্যর্থনা জানাচ্ছি প্রিয় উপস্থিতি আমি যে কথাটি বলতে চাই যখন বাংলাদেশের গণমানুষের কণ্ঠকে রুদ্ধ করে দেয়া হয়েছিল বাংলাদেশের গণমাধ্যমকে রুদ্ধ করে দেয়া হয়েছিল গণমাধ্যমের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল তখন এদেশের মানুষ রাজনৈতিক নেতৃবৃন্দ যখন কথা বলতে পারতো না তখন ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে সাংবাদিকরা যতটুকু আওয়াজ তোলার চেষ্টা করেছে সেই সাথে সাথে ইউরোপ এবং আমেরিকা থেকে যারা কথা বলেছেন তাদের মধ্যে অন্যতম ব্যক্তিত্ব হচ্ছেন ব্যারিস্টার আবু বকর মোল্লা ভাই আজকে তার এই আগমনে আমরা সবাই আনন্দিত মহান রবের সুক্রিয়া আদায় করছি তাকে বাংলাদেশের মাটিতে ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি আসসালাম আলাইকুম আমরা ছিলাম আমরা আছি আমরা তো থাকবো মুছে যাবো না আমরা ছিলাম আমরা আছি